আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমাদের চ্যানেল quran ki zuban, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পাঠে আমরা পড়ব আজ লেসন নাম্বার 14, takhti number 4-এ মাদের পড়া পড়ব। আলিফ মাদ, ইয়া মাদ, ওয়াও মাদ। আমরা আলিফ মাদকে পড়েছি, আলিফ মাদের অনুশীলনও করেছি। আজ ইয়া মাদ পড়ব। মাদ অর্থাৎ টান দিয়ে পড়া। তো মাদ পড়া অবশ্যই জরুরি। যারা মাজহুল পড়া পড়েছেন তেনাদের এই জায়গাতেই ভুল হয় যে কোথায় টান হয়, কোথায় টান হয় না, কোথায় টান দিতে হবে, কোথায় টান দেওয়া যাবে না, এই বিষয়টা তাদের জানা থাকে না যারা মাজহুল পড়া পড়েছেন। যার কারণে উল্টাপাল্টা জায়গায় টান দিয়ে মানে বিগড়ে যায়। সেই জন্য এই টানের জায়গাগুলি খুব ভালো করে জানতে হবে। আর টান একদম মোটেই উল্টো জায়গায় দেওয়া যাবে না এবং টানকে মিস করা যাবে না, তাহলে মানে চেঞ্জ হয়ে যাবে। তো আমরা দেখবো ইনশাআল্লাহ কে ইয়া মাদকে কিভাবে পড়তে হয়। চলুন দেখা যাক। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আলিফ, আর আমরা করে নিয়েছি ইতিপূর্বে কে আলিফ সেটাই হয় যেটা খালি থাকে। এখন কিন্তু আলিফের নিচে হালকা জের লেগে গিয়ে যাওয়ার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে। যারা পূর্বের ক্লাসগুলি করেননি তাদের বলবো আপনারা পূর্বের ক্লাসগুলি অবশ্যই দেখে নেবেন, নাহলে বুঝতে অনেক টাফ হবে। তো পূর্বের ক্লাসগুলি দেখে নিলে আপনাদের এটা সহজ ও আসান হবে। তো এখন এটা আমরা আলিফ না বলে বলকে হামজা বলবো। হামজা ইয়া জের ই টান হবে। যেমনটা হামজা আলিফ জাবার আ, জাবারকে টান দেওয়ার জন্য আলিফ ছিল, জেরকে টান দেওয়ার জন্য ইয়া সাকিন আছে, পেশকে টান দিয়ে পড়ার জন্য ওয়াও সাকিন থাকবে। এটা সহজ পদ্ধতি আপনাদের ইয়াদ রাখার জন্য বলেছিলাম। বান্না সব থেকে উত্তম পদ্ধতি যেটা হলো আলিফ সাকিনের পূর্বে জাবার হলে আলিফ মাদ, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ, ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ হবে। তো এখানে ইয়া সাকিনের পূর্বে জের আছে, ইয়া সাকিন অর্থাৎ ইয়ার উপর সুকুন লেগে আছে, ইয়া সাকিন হয়েছে, পূর্বে জের আছে, তাই ইয়া মাদ হয়েছে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়া হবে ই। ঠিক অনুরূপভাবে বা ইয়া জের বি, বা।
বাকে টান দিয়ে পড়া হবে, কারণ বাজের অবস্থায় আছে, পরে সাকিন এসেছে, ইয়া সাকিন। ঠিক অনুরূপভাবে তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, রা ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সাদ ইয়া জের সি, দাদ ইয়া জের দি, তা ইয়া জের তি, জা ইয়া জের জি, আইন ইয়া জের ই, আইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, ইয়া ইয়া জের ই। আমরা একালিফ পরিমাণ টান দিয়ে এইভাবে পড়ব। আমরা আজকে ইয়ামাত দেখলাম কে একালিফ পরিমাণ টান দিয়ে কিভাবে ইয়ামাতকে পড়া হয়। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা ইয়ামাদের অনুশীলনগুলি দেখব। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলটি এখনো পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি ভিডিওগুলিকে আপনারা সবাইয়ের উদ্দেশ্যে শেয়ার করুন, তাকে প্রতিটি মুসলমান যেন কোরআনকে সহিভাবে পড়নেওয়ালা বেনে যায়, ভুল কোরআন পড়া থেকে যেন সকলে নিজের কোরআনকে শুধরে নেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।